আসসালামু আলাইকুম, Arabic Torch চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমাদের সমাজে উত্তরাধিকার সম্পদ বন্টনে সবচেয়ে অবহেলা করা হয়, বিশেষ করে পিতার মৃত্যুর পর বোনদের কোনো অংশ না দেওয়া, সমুদয় স্থাবর অস্থাবর সম্পত্তি নিজেরা ভোগ করা, বোনদের পক্ষ থেকে দাবি করা হলে বরং তাদের প্রতি অসন্তুষ্ট হওয়া বা তাদের এমন কথা শুনিয়ে দেওয়া যে পিতার অংশ নিয়ে কি চিরতরে সম্পর্ক শেষ করে দিতে চাচ্ছ, আর কি কখনো বেড়াতে আসবে না। অর্থাৎ পিতার অনুপস্থিতিতে ভাইদের বাড়িতে বেড়ানোর অজুহাত দিয়ে তাদের পিতার সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়। অথচ এ বিষয়ে কোরআন সুস্পষ্টভাবে বলে দিয়েছে, মাতা পিতা ও নিকটাত্মীয়দের পরিত্যক্ত সম্পত্তিতে পুরুষদের অংশ আছে এবং মাতা পিতা ও নিকটাত্মীয়দের সম্পত্তিতে নারীদেরও অংশ আছে। কম হোক বা বেশি হোক, এ অংশ সুনির্ধারিত। সূরা নিসা আয়াত নম্বর সাত। মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদের সঙ্গে চারটি হক জড়িত। এক, তার কাফন দাফনের ব্যবস্থা করা। দুই, তার ঋণ থাকলে পরিশোধ করা। তিন, ওসিয়ত থাকলে তা পূরণ করা। চার, উত্তরাধিকারদের মধ্যে শরীয়ত নির্ধারিত পন্থায় অবশিষ্ট সম্পদ বন্টন করে দেওয়া। এগুলো লঙ্ঘন করা কোরআনের বিধান লঙ্ঘন করার শামিল, যার পরিণতি অত্যন্ত ভয়াবহ। মহান আল্লাহ বলেন, এগুলো হলো আল্লাহর নির্ধারিত সীমা। যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন, যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়, সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী শুনিয়েছেন। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ওয়ারিসকে মিরাজ থেকে বঞ্চিত করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে জান্নাতের অংশীদার হওয়া থেকে বঞ্চিত করবেন। তাছাড়া উত্তরাধিকার সম্পদ সঠিকভাবে বন্টন না করে আত্মসাৎ করা হলে হাক্কুল ইবাদ বা বান্দার হক নষ্ট করা হয়, যা কখনো আল্লাহ ক্ষমা করবেন না। দুনিয়াতে এর কোনো বিহিত না করলে আখিরাতে নেকি দিয়ে তা পরিশোধ করতে হবে। মহান আল্লাহ বলেন, আর তোমরা অন্যায়ভাবে পরস্পরের সম্পদ ভক্ষণ করো না এবং অন্যের সম্পদ গর্হিত পন্থায় গ্রাস করার উদ্দেশ্যে তোমরা জেনে শুনে তা বিচারকদের কাছে পেশ করো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো নিঃস্বকে? সবাই বলল, আমাদের মধ্যে নিঃস্ব সেই ব্যক্তি যার কোনো টাকা পয়সা ও ধন সম্পদ নেই। তখন তিনি বলেন, আমার উম্মতের মধ্যে নিঃস্ব সেই ব্যক্তি যে দুনিয়া থেকে সালাত, সিয়াম, যাকাত ইত্যাদি আদায় করে আসবে, সঙ্গে ওই সব লোকেরাও আসবে যাদের কাউকে সে গালি দিয়েছে, কারো উপর অপবাদ দিয়েছে, কারো সম্পদ গ্রাস করেছে, কাউকে হত্যা করেছে বা কাউকে প্রহার করেছে, তখন ওই সব পাওনাদারকে ওই ব্যক্তির নেকি থেকে পরিশোধ করা হবে। এভাবে পরিশোধ করতে করতে যদি তার নেকি শেষ হয়ে যায়, তখন ওই সব লোকদের পাপসমূহ এই ব্যক্তির উপর চাপানো হবে, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।